একজন সাধারণ বেদুইন আরব ওনাকে জিজ্ঞেস করলেন, হে ওমর, আপনার গায়ে দুইটা কাপড় কেন? বাইতুল মাল থেকে সবাইকে একটা করে কাপড় দেওয়া হয়েছে, আপনার গায়ে দুইটা কাপড় কেন? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেই ব্যক্তিকে আঘাত করেননি, মারেননি, সেই ব্যক্তিকে তরবারি দিয়ে আঘাত করে মেরে ফেলেননি, এমনকি একটা কথাও বলেননি। হযরত ওমর তার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে ডাক দিয়া বললেন, বেটা আব্দুল্লাহ, জবাব দাও। আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়ায় জবাব দিলেন, আমার বাবার গায়ে দুইটা জামা, এই দুইটা জামার মধ্যে একটা আমার বাবার আর আরেকটা আমার নিজের। এই দুইটা জামা আমার বাবা গায়ে দিয়েছে। জবাব দিয়ে দিলেন। প্রিয় উপস্থিতি, আমি বুঝাতে চাইলাম হযরত ওমর জিনার ব্যাপারে বলা হয়, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে বলা হয়, আরহাম উম্মতি বিউম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। রহমওয়ালা, নরম দিলওয়ালা একজন সাহাবী হযরত আবু বকর, এবং হযরত ওমর হলেন শক্ত একজন মনের মানুষ, শক্ত মনের মানুষ। কিন্তু যখন ওনার ব্যাপারে কেউ প্রশ্ন করলো একজন মুমিন, তখন ওনার জবাবটা ওনার ছেলের পক্ষ থেকে দিয়ে দিলেন, আঘাত করলেন না। কিন্তু আরেকটা উদাহরণ দিই, দুইজন ব্যক্তি, একটা ইহুদির বাচ্চা, আরেকটা হলো নামধারী মুসলিম, দুইজনে মিলে ঝগড়া লাগলো। ঝগড়া লাগার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে গেল সিদ্ধান্তের জন্য। দুইজন ঝগড়ার মীমাংসা ফয়সালা হলো, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইহুদির পক্ষে ফয়সালা দিলেন, ইহুদি খুশি হয়ে গেল। আর নামধারী মুসলিম সে বিচার মানবে না, সে বিচার না মেনে হযরত আবু বকরের কাছ থেকে চলে ইহুদিকে নিয়ে বলল, চলো আমরা মুহাম্মদের আরবির কাছে যাব, মুহাম্মদের কাছে যাব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল, হুবহু বিচার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু যে বিচার করলেন, সেম বিচার করে ইহুদির পক্ষে রায় দিয়ে দিলেন। এটা ইসলাম। আমি ইসলামের বিচার ব্যবস্থার সৌন্দর্য বোঝানো এখানে উদ্দেশ্য নয়, যদিও ইসলামের বিচার ব্যবস্থার সৌন্দর্য এতটাই সুন্দর যে ইসলাম কার পক্ষে রায় গেল সেটা দেখবার সময় নাই। ন্যায় ইনসাফ এবং আদলের ক্ষেত্রে ইসলামের চাইতে সুন্দর কোন দিন, কোন জীবন ব্যবস্থা হতে পারে না। দ্বিতীয় কথা, যখন দ্বিতীয়বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা দিলেন ইহুদির পক্ষে, তখনও সেই নামধারী মুসলিম সে মানতে চাইল না বিচার। দুইজনকে মাইনাস করে যখন হযরত ওমরের কাছে গেল, ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে যাওয়ার পরে সেখানে যখন জানা গেল যে এই বিচার ব্যবস্থা, এই বিচারটা হযরত আবু বকর করেছেন, হযরত ওমর করেছেন, সরি, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু করেছেন, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। এই কথা শুনবার পরে হযরত ওমর বললেন, এই কথা কি সত্য? নামধারী মুসলিম বলল, হ্যাঁ সত্য। তৎক্ষণাৎ হযরত ওমর বললেন, ঠিক আছে, তাহলে তোমার বিচারের জন্য একটু অপেক্ষা করো, আমি আসতেছি। ঘর থেকে নানা তরবারি নিয়ে আসলেন। তরবারি নিয়ে এসে তার কল্লায় আঘাত করে কল্লাটা কেটে ফেলে দিলেন। প্রিয় উপস্থিতি, আমি এই দুই ঘটনার মধ্য দিয়ে বোঝাতে চাই, হযরত ওমর নিজের ব্যক্তি স্বার্থে যখন আসলো, তখন ব্যক্তি ওমর তাকে মাফ করে দিলেন, রাগান্বিত হলেন না। আমিরুল মুমিনিন হওয়ার পরেও, ক্ষমতাধর হওয়ার পরেও এক ব্যক্তি তার জামা নিয়ে প্রশ্ন করলো, তিনি ক্ষমা করে দিলেন। এর চাইতে বড় বাক স্বাধীনতা, এর চাইতে বড় মানবাধিকার আর কিছু হতে পারে না। অথচ সেই বাক স্বাধীনতার পরেও ক্ষমা পেল, কিন্তু যখন আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে চলে গেল কেউ, তখন আর তিনি সহ্য করেন নাই। এবার আসেন নরম সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কারগুজারি শুনাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফাতুল মুমিনিন হলেন, খলিফাতুল মুসলিমিন হলেন। এমন এক সময়ে যখন ইরতিদাদের ফিতনা চলতেছে, সমানে মানুষ দিন ত্যাগ করতেছে, এমন পর্যায়ে একদল লোক যাকাত দিতে অস্বীকার করলো, তারা যাকাত দিবে না। হযরত আবু বকর তাদের বিরুদ্ধে গেলেন। হযরত ওমরের মতো শক্ত সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বুঝালেন, ইয়া আমিরুল মুমিনিন, এখন মারামারি করার বা যুদ্ধ করার মতো সময় না, এখন চলতেছে ফিতনার সময়, এখন ইরতিদাদের ফিতনা চলতেছে, মানুষ ইসলাম থেকে ত্যাগ করে চলে যাচ্ছে। হযরত আবু বকর চিৎকার দিয়ে, হুঙ্কার দিয়ে, রুহামা বাইনাহুম, যে সাহাবীর ব্যাপারে বলা হয় আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর, সেই রহম দিলওয়ালা সাহাবী গর্জে উঠলেন, বললেন আবু বকরের এক ফোঁটা রক্ত থাকবে, আর আমার নবীর সময়ে যে যাকাত দিত তারা যদি একটা উটের রসেও দিতে অস্বীকার জানায়, তবে আমি আবু বকর বলতে পারি, আমি আবু বকর তাদের বিরুদ্ধে আমার এক ফোঁটা রক্ত থাকতে যুদ্ধ ঘোষণা করলাম। প্রিয় উপস্থিতি, দুইটা ঘটনা থেকে আমি বোঝাতে চাইলাম, আমার নবীর সাহাবায়ে কেরাম সেখানেই রহম দিলওয়ালা ছিলেন, সেখানেই রুহামা ছিলেন, দরদি ছিলেন, যেখানে ইসলাম এবং মুমিনের সাথে সম্পৃক্ত বিষয়, তবুও তারা রাগান্বিত হতেন না। কিন্তু যখনই ইসলাম বিরোধী কোন চক্র, দ্বীন বিরোধী কোন চক্র দ্বীন ইসলামকে কিংবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিটিয়ে দেওয়ার পায়তারা করত, ঠিক তখনই আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম জেগে উঠতেন। ও মুহাম্মদ আরবির উম্মতেরা, ও ঢাকার উত্তরের মুসলমানেরা, আমি তোমাদের কাছে জানতে চাই, আজ আমার রাষ্ট্র মদের লাইসেন্স দিয়ে আছে, আজ আমার রাষ্ট্র এবং সরকার পতিতালয়ের লাইসেন্স দিয়ে আছে, আজ আমার রাষ্ট্র এবং সরকার সুদের লাইসেন্স, ব্যাংকের লাইসেন্স দিয়ে আছে। এগুলো শুধু এই সরকার নয়, ওই সরকার নয়, চলমান প্রক্রিয়া। আমার জানতে মনে চাই, ওলামায়ে কেরাম এখানে আছেন, এক একটা ইস্যু এরা আমাদেরকে খাওয়ায়া দেয়, এই ট্রান্সজেন্ডার ইস্যু তো ওই কাদিয়ানি ইস্যু, এক একটা আমাদের মাঝে ছেড়ে দেয়। আমরাও কিছুদিন কথা বলি, কিন্তু আপনি কি জানেন আমার নবীর একজন সাহাবী বেঁচে থাকলে গোটা বাংলাদেশে একটাও মদের বাকি থাকতো? আমাকে জবাব দেন, গোটা বাংলাদেশে একটা পতিতালয়ের লাইসেন্স কি থাকতো? আজ আমার দেশের সীমানায় আমার দেশের বিজিবি জওয়ানদেরকে হত্যা করা হয়। আশ্চর্যের বিষয়, আশ্চর্যের বিষয়, আমাদের গায়রত কোথায় গেছে? এই বিএসএফ এর প্রধানরা, এই ভণ্ড মাতবরেরা আমার দেশে আইসা ঢাকায় বলে যায়, ঢাকায় বসে বলে যায়, যাদেরকে সীমান্তে হত্যা করা হয় এদেরকে অপরাধ। কি বলে? এরা অপরাধী। আমার জানতে মনে চায়, তাদের দেশের আইন বলেন, ভারতীয় আইন বলেন কিংবা বাংলাদেশি আইন, কোন আইনে সীমান্তে গুলি করা, হত্যা এটার বৈধতা দেওয়া আছে, কিংবা তাদেরকে অপরাধী বলার বৈধতা কে দিয়েছে? আপনার যদি বিচার করতে হয় অবশ্যই আপনার দেশের আইন আছে, সেখানে নিয়ে আপনাকে বিচার করতে হবে। আপনি সেখানে নিয়ে বিচার না করে কত বড় সাহস, দালালেরা যদি এদেশে না থাকতো এরা এত বড় দম্ভোক্তি করতে পারতো না। এদেশের চাটুকার দালালদের কারণে আমার দেশের বিজিবি জওয়ানদের রক্ত চলে যায়, অথচ এটার কোনো কিছু হয় না। আমরা বলতে চাই তোমরা আমাদেরকে ইস্যু খাওয়াই দিবা, কিন্তু মনে রাখবা আমরা ইস্যু খাই না। হ্যাঁ, ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে যেমনি ভাবে আমরা, তেমনি ভাবে মদের লাইসেন্সের বিরুদ্ধে, তেমনি ভাবে পতিতালয়ের লাইসেন্সের বিরুদ্ধে, তেমনি ভাবে শিক্ষানীতির মধ্যে হিন্দুত্ববাদের বিরুদ্ধে। দুর্গার ছবি আমার শিক্ষা ব্যবস্থায় থাকতে পারবে না। শুধু ট্রান্সজেন্ডার নিয়ে লাফালাফি করিয়েন না, এই ষড়যন্ত্রগুলো বুঝতে হবে। ট্রান্সজেন্ডার বাংলার জনগণ খাবে না, এটা খাওয়ার বিষয় না, এটা এদেশের জনগণকে খাওয়ানোর বিষয় না। মুসলিম উম্মার সন্তানেরা এই ট্রান্সজেন্ডার, সমকামিতা এগুলো আলহামদুলিল্লাহ খাবে না, এগুলো খাওয়ানো সম্ভব না। তবে খাওয়াইতে পারবে কোনগুলো? যেগুলো খাওয়াতে পারবে সে টোপগুলো গিলাচ্ছে। প্রিয় হাজিরিন, ওয়াজ করবো কি করবো না, করতে পারবো কি পারবো না, এত ইচ্ছা আকাঙ্ক্ষাও নাই, না করতে পারলে প্রয়োজনে ব্যবসা বাণিজ্য করবো, যেভাবে মন চায় আলহামদুলিল্লাহ চলা যাবে, সম্ভব। কথা বুঝেন, এই প্ল্যাটফর্ম বন্ধ হয়ে যাক কিংবা করে ফেলুক এই প্ল্যাটফর্ম, কিন্তু দিন থেমে থাকবে না, দিনের পথে চলা থেমে থাকবে না। অতএব এই চার দেওয়ালের মাঝখানে কিংবা প্যান্ডেলের মধ্যে প্রিয় যুবকেরা, তোমাদের আওয়াজকে, তোমাদের এই জজবাকে সীমাবদ্ধ করো না। একটাই আর্জি, প্রত্যেকটা প্রোগ্রামে গিয়ে বলে আসতেছি এই মেসেজটা, ও প্রিয় যুবক ভাইরা, ও উম্মার যুবকেরা, ও উম্মার সিংহ দুলেরা, ও উম্মার মুজাহিদেরা, তোমাদেরকে বলি, এই প্যান্ডেলের ভিতরে তোমাদের জজবাকে সীমাবদ্ধ রেখো না। আল্লামা মামুনুল হক কখনো মুক্ত হবে না। এই দালালদের কোথায় বসে থাকলে আল্লামা মামুনুল হকের মুক্তি হবে না। এই দালালদের কথায় বসে থাকলে মুফতি মাহমুদ হাসান মুরাদির মুক্তি হবে না। এই দালালদের কথায় চুপ থাকলে মুফতি ফখরুল ইসলামের মুক্তি হবে না। এই দালালদের কথায় বসে থাকলে শেখ জসিমউদ্দিন রহমানের মুক্তি হবে না। যে ঘরানার আলেম হোক, যে ঘরানার আলেম হোক, ভুল থাকতে পারে, কিন্তু জালিমের হাতে আমরা ছেড়ে দিব। সে যে ঘরানার আলেম হোক। আমি এজন্য আমি হামজা ভাই গ্রেফতারের আগে আমি বলেছি, আলহামদুলিল্লাহ আমি দেখলাম গতকাল ভিডিওটা দেখে আমার চোখে পানি চলে আসতেছিল। মুফতি আমির হামজা ভাই বলেছে, আমি কোরআন মাথায় নিয়ে বলছি, মাওলানা মামুনুল হক একজন সত্যিকারের ন্যায় মানুষ। আওয়াজ আসতেছে, আওয়াজ আসতেছে। আসলে চাটুকার এবং দালালেরা আমাদের সর্বোচ্চ পর্যায়ে বসে আছে। বাস্তবতা হলো চাটুকার এবং দালালেরা আমাদের মগ জালে বসে আছে। এরা উম্মার ফিকিরের কথা বলে বলে পকেট আর পেট ভারী করতেছে। আমরা দালালদের পরিচয় দিব ইনশাআল্লাহ। এদেশে কোনো দালালদের ঠাঁই হবে না। আমরা এক এক করে যদি আগামী কয়েকদিনের মধ্যে শায়েখদের মুক্তি না হয়, এক এক করে এই দালালদের ইনশাআল্লাহ মুখোশ উন্মোচন করব। স্পষ্ট বললাম, কাউকে পরোয়া করি না, দালালদের মুখোশ উন্মোচন করেই ছাড়বো ইনশাআল্লাহ। আর যদি নিজেদের মুখোশ এবং মন বাঁচাতে চান, নিজেদের ইজ্জত সম্মান বাঁচাতে চান, তাইলে তাড়াতাড়ি মুক্তি করার ব্যবস্থা করেন। যদি মুক্তির ব্যবস্থা না করেন, প্রত্যেকের কে কি করতেছেন আমাদের কাছে একেবারে হাওয়ালা সহ দলিল সহ আছে। প্রিয় হাজিরিন, বক্তব্যের শুরুতে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আমার আপনার নবী এবং তার সাহাবায়ে কেরাম মুমিনদের সাথে ছিল রুহামা, দরদওয়ালা। আরে মুমিন সে চরমোনাই পন্থী হোক, জামাত পন্থী হোক, অমুক পন্থী হোক, তমুক পন্থী হোক, মুসলমান তো আমার ভাই, মুমিন আমার ভাই। বাকি ভিন্ন কোন দলের হোক, যে যেই মতের হোক, আমরা ভাই ভাই। কিন্তু কুফারদের বিরুদ্ধে, ইসলাম বিনষ্টকারীদের বিরুদ্ধে অবশ্যই আমরা আশিদ্দা, অবশ্যই আমরা শক্ত অবস্থান গ্রহণ করব, করব তো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত।
الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. বাইতুল মুমিন মাদ্রাসা উত্তরা কর্তৃক আয়োজিত নিয়ামতুল্লাহ আমিন হাফিজাহুল্লাহ কর্তৃক পরিচালিত আজকের এই ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, খুব সংক্ষিপ্ত কথা বলা যাবে। আসলে খুবই ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছি, ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছি, এটাই স্বাভাবিক। আর বিস্তারিত বলবারও সময় নেই। আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি কেমন ছিল, সাহাবায়ে কেরামের জিন্দেগি কেমন ছিল, তাদের আচরণ কেমন ছিল কুফফারদের সাথে, তাদের আচরণ মুমিনদের সাথে কি ছিল, কেমন ছিল, সেটা নিয়েই কয়েকটা কথা বলবার প্রয়াস চালাবো। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরামের জিন্দেগি অনেক ইতিহাস বলা যাবে, কিন্তু সংক্ষিপ্তভাবে দুই একজনের কথাই বলি। অনেক গরম একজন সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, কিন্তু উনি যখন আমিরুল মুমিনিন, উনি মসনদে বসে খুতবা দিচ্ছেন।